Welcome. Comment করো, কে আসছো কমেন্ট করো। আচ্ছা, প্রশান্ত সিং, কেমন আছো? কমেন্ট করে জানাও কেমন আছো। আর আমাদের আজকে ব্যানার তৈরি হলো দুর্গাপূজার জন্য, তো অবশ্যই ব্যানারে যেসব ছবিগুলো বা ড্যান্সার আছে, এই ড্যান্সারগুলো নিয়ে এবছর নতুন বারুদ ডান্স গ্রুপের এবং মিনি মনোরমার অনুষ্ঠান শুরু হবে এবছরের নিত্য নতুন ধামাকা। তো তার জন্য সকলকে জানিয়ে দিচ্ছি, যদি কোথাও দুর্গাপূজা উপলক্ষে অনুষ্ঠানের প্রয়োজন হয় কারো, তো অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে এই অনুষ্ঠানগুলো পেয়ে যাবে তোমরা। দুর্গাপূজা, কালী পূজা, যে কোনো অনুষ্ঠানে। Welcome. তো অবশ্যই একটু কমেন্ট করবে, যে আসছো বোর্ডে একটা কমেন্ট করবে অবশ্যই।
Welcome. এই মুহূর্তে 7 জন আছে বোর্ডে, সকলকে বলছি যারা লাইভে আসছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে কে কে আসছো, এবং যারা এখনও লাইক করনি লাইভটাই, তো সকলে একটা করে লাইক করে দিও লাইভটাতে। যারা আসছো অবশ্যই একটু কমেন্ট করো। তো যে ব্যানারটা দেখতে পাচ্ছ থাম্বনেলটা, হ্যাঁ ভালো আছি দাদা, ভালো আছি, মোটামুটি কোনো রকম চলছে। তো অবশ্যই সকলে একটা করে লাইক করে দেবে লাইভটা। আর যে থাম্বনেলটা দেখতে পাচ্ছ এটা এবছর দুর্গাপূজার নিউ ধামাকা। তো এবছর দুর্গাপূজা থেকে, দুর্গাপূজা কেন, বিশ্বকর্মা পূজা থেকে এই টিমটা রেডি থাকছে। তো অবশ্যই তোমরা নিত্য নতুন অনুষ্ঠান এবছর দেখতে পাবে, বারুদ ড্যান্স ধামাকা এবং মিনি মনোরমার অনুষ্ঠান, সকলের মনের মতো অনুষ্ঠান। তো তার জন্য একটু আপডেট দিয়ে দিলাম হালকা করে দুর্গাপূজার জন্য। তো যাদের প্রয়োজন হবে দুর্গাপূজা, কালী পূজা, বিশ্বকর্মা পূজা বা লক্ষ্মী পূজা, তো অবশ্যই একটু আমার সাথে যোগাযোগ করবে। আমার নাম্বার যদি থাকে নাম্বারে ফোন করবে, অবশ্যই এই টিমটা পেয়ে যাবে। 3 থেকে 3.5 ঘন্টা, ঠিক আছে, 3 ঘন্টার অনুষ্ঠান, ওটা রিকোয়েস্টে 3.5 ঘন্টা আমরা করে দেবো। তো সকলে মনোরঞ্জন পাবে, ভালো লাগবে আশা করি। কিছু ডান্স, কিছু থিম, এই নিয়ে আমাদের আজকে যে ব্যানারটা দেওয়া আছে, বারুদ ডান্স গ্রুপ এবং মিনি মনোরমার অনুষ্ঠান। তো সকলকে একটা ছোট্ট আপডেট দিয়ে দিলাম। যদি কোথাও কেউ ফেসে যাও বা টিম প্রয়োজন হয় তো অবশ্যই যোগাযোগ করতে পারো আমার সাথে। যারা যারা আসছো প্লিজ একটু কমেন্ট করে জানাও কে কে আসছো। তো এখানে দুজন কমেন্ট করেছে, প্রশান্ত সিং এবং আমাদের যে মাই রূপম অফিসিয়াল দাদা, উনি কমেন্ট করেছেন। তো খুব ভালো লাগছে। যাই হোক, আজকে একটু রাত্রি হয়ে গেল, কাজে ব্যস্ত ছিলাম, একটু রাত্রি হয়ে গেল, তো রাত্রির দিকে আসলাম। জানি সকলে এই সময় হয়তো ফ্রি থাকবে।
তো যারা আসছো একটু কমেন্ট করবে এবং লাইভটা একটা করে লাইক করে দেবে। আর যারা এখনও এই Dj barud blogs চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবে। আমাদের ছোট্ট পরিবার আস্তে আস্তে বাড়ছে। আজকে আমাদের পরিবারের সদস্য সংখ্যা হয়েছে 1752 জন। তো খুব ছোট্ট পরিবার ছিল, এখন যাই হোক একটু একটু বাড়ছে। তো এটা হয়তো আর এক মাসের মধ্যে এটা 1800 হয়তো হয়ে যাবে। আর যারা ভিডিওগুলো দেখছো না তাদেরকে রিকোয়েস্ট করছি, ভিডিওগুলো একটু দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের দিকে কোনো কম্পিটিশন হয় বা ডেট হয়েছে কম্পিটিশনের, একটু জানাবে। আর আমাদের রসকুণ্ডুতে যে কম্পিটিশান আছে জলঢালা উপলক্ষে শ্রাবণ মাসে, তো সেই ডেটগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। প্রতি সোমবারকে সোমবার, 4টে সোমবার পড়েছে বছর, 4টে সোমবারেই ছোট বড় মোটামুটি সেট আপ আসবে। তার মধ্যে তৃতীয় সোমবার এবং চতুর্থ সোমবার এই দুটো খুব বড় বড় তাগড়া সেট আসবে, যেটা আর বছর Power music আসছিল, এবছর পাওয়ার আসবে শুনছি, এখনও কোনো কনফার্ম হয়নি, আমার কাছে কনফার্ম নেই। তো কনফার্ম হলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। আর বড় বড় সেট আপই এবছরও থাকবে, কিন্তু মন্দিরকে আসতে দেবে কি না ওটা বলতে পারছি না, ওটাও তোমাদেরকে জানিয়ে দেবো আপডেটের মাধ্যমে। তো অবশ্যই যারা আছো এই মুহূর্তে বোর্ডে, প্লিজ একটা করে লাইক করে দিও লাইভ বোর্ডটা। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি এই Dj barud blogs চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবে। ডিজে সার্জেন, ডিজে সার্জেনের খবরটা বলতে পারছি না, তবে অবশ্যই খুব শীঘ্রই তাড়াতাড়ি আমি চেষ্টা করব তোমাদেরকে আপডেট দেওয়ার। সার্জেন আসছে নাকি ওটা বলতে পারছি না, তবে অবশ্যই খবর নিয়ে আমি জেনে বলবো। তো অবশ্যই সকলে একটু কমেন্ট করবে যারা যারা বোর্ডে আসছো।
যারা যারা বোর্ডে আছো অবশ্যই একটা কমেন্ট করবে এবং লাইভ বোর্ডটা একটা করে লাইক করে দিও সকলেই। তো যারা থাম্বনেলটা দেখে আসছো তাদেরকে বলছি, এটা আমাদের আজকে রেডি হলো দুর্গাপূজার নিউ ধামাকা এবং Barud dance group and mini মনোরমার নতুন অনুষ্ঠান এবং নতুন ডান্সার কিছু যোগ হয়েছে। তো আশা করি এবছরের অনুষ্ঠানও সকলের ভালো লাগবে, কারণ এবছরের অনুষ্ঠানটা আরও ভিন্ন স্বাদের অনুষ্ঠান, সকলের দেখার মতো অনুষ্ঠান। কিছু থিম, কিছু ডান্স, কিছু কথা, কিছু গান, ঠিক আছে, এই নিয়ে আমাদের বারুদ ডান্স গ্রুপ এবং মিনি মনোরমার সোশ্যাল অনুষ্ঠান সকলের দেখার মতো। তো যদি কারো বিশ্বকর্মা পূজা, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, কার্তিক পূজা, জগদ্ধাত্রী পূজা, এইসব পুজোতে যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার অ্যাবাউট থেকে বা ভিডিওর থেকে ডেসক্রিপশন থেকে নম্বর নিয়ে যোগাযোগ করতে পারো, টিম পেয়ে যাবে, ঠিক আছে। তো ঠিক আছে, আজকে অনেক রাত হয়ে গেছে, অনেকেই চলে যাচ্ছে দেখছি, বেশিক্ষণ থাকছে না। ঠিক আছে, আজকে আর তোমাদেরকে কোনো জ্বালাতন করবো না, ঘুমাও সকলেই। তো অবশ্যই যেটা আপডেট দেওয়ার ছিল সেটা দিয়ে দিলাম। তো সকলকে গুড নাইট জানিয়ে আমি বোর্ড বন্ধ করছি। সকলে ভালো থাকবেন।